রাত থেকেই দেশব্যাপী শুরু হয়েছে যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযান। দেশের বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার, সেই সাথে মাদকদ্রব্য নিয়ন্ত্রণে মাদক চোরাচালানের সাথে সম্পৃক্ত গডফাদারদের ধরা হচ্ছে। চট্টগ্রামের আমিন কলোনির বেশ কয়েকটি বাড়িতে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। এ সময় একটি বাড়ি থেকে দেশীয় অস্ত্র, জাল টাকা, মোবাইল, ল্যাপটপ সহ মাদক সেবনের বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। বাড়িটি মাদক ব্যবসায়ীদের বলে জানিয়েছেন স্থানীয়রা। আধিপত্য বিস্তারের জন্য এসব দেশীয় অস্ত্রগুলো ব্যবহার করা হতো। এদিকে ডায়মন্ড ওয়ার্ল্ড ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগারওয়ালকে গ্রেপ্তার করেছে র্যাব। মঙ্গলবার দিবাগত রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে র্যাবের আইন এবং গণমাধ্যম শাখা থেকে জানানো হয়েছে। তার বিরুদ্ধে সোনা এবং হীরা চোরাচালানের অভিযোগ রয়েছে। এছাড়া গ্রেপ্তার হয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং শহীদুল হক।